আজকের আলোচনাটা শুরু করা যাক একটা বেশ অবিশ্বাস্য ঘটনা দিয়ে। বলা হয় কুরআনের এই অধ্যায়টি সুরা আল-আনআম কোনো সাধারণ পদ্ধতিতে আসেনি। এটি এক রাতেই নাকি সম্পূর্ণরূপে নাজিল হয়েছিল, আর এর সাথে ছিল ৭০,০০০ ফেরেশতা।
তাদের আল্লাহর প্রশংসার ধ্বনিতে নাকি পুরো দিগন্ত কেঁপে উঠেছিল।
ঠিক তাই। আর এই যে একটা নাটকীয় অবতরণ, এখান থেকেই এর মূল ভাবটা, মানে এর টোনটা সেট হয়ে যায়।
হ্যাঁ, এটা কোনো সাধারণ বার্তা ছিল না, বোঝাই যাচ্ছে।
একদম। অন্য অনেক সূরার মতো এটাকে কিন্তু ছোটখাটো সামাজিক আইনকানুন নিয়ে নয়, এটা ছিল মক্কায় অবতীর্ণ হওয়া একটা ঘোষণাপত্রের মতো।
যার উদ্দেশ্য ছিল মানুষের চিন্তা আর আত্মার পুনর্গঠন করা।
হ্যাঁ, একদম। এর মূল ফোকাসটাই ছিল মানুষের চিন্তার জগতের ওপর। মানে দেখুন, আল তাবারি, ইবনে কাসির বা আল সাদির মতো বড় বড় ব্যাখ্যাকারদের মতে এর প্রধান লক্ষ্য ছিল আরবে তখন যে বহু ঈশ্বরবাদ বা শিরক প্রচলিত ছিল,
সেটার বুদ্ধিবৃত্তিক ভিত্তিটাকেই ভেঙে দেওয়া।
এক্স্যাক্টলি। এটা যুক্তির ওপর দাঁড়িয়ে থাকা একটা অধ্যায়। দারুণ। তাহলে চলুন আজ এই গভীর আলোচনায় প্রবেশ করা যাক। আমরা দেখব কিভাবে একটি প্রাচীন গ্রন্থ মহাবিশ্বের বিশালতা থেকে শুরু করে একজন মানুষের ব্যক্তিগত যুক্তি, একটি সমাজের নৈতিক আইন
এবং আধুনিক জীবনের মানসিক সংকট পর্যন্ত সবকিছুকে একটিমাত্র ধারণার সুতোয় বাঁধে।
আর সেই ধারণাটি হল তাওহীদ বা একেশ্বরবাদ।
ঠিক।
চলুন তাহলে প্রথম ধারণাটা দিয়েই শুরু করি। এই অধ্যায়ের শুরুতেই বলা হচ্ছে, এই যে আকাশ আর পৃথিবী, এর সৃষ্টি একজন সৃষ্টার দিকে ইঙ্গিত করে। কিন্তু এখানে ভাষার একটা ব্যবহার আমার কাছে অসাধারণ লেগেছে। অন্ধকারের জন্য আরবি শব্দটা বহুবচনে, মানে জুলুমাত, ব্যবহার করা হয়েছে, কিন্তু আলোর জন্য এক বচনে, আর নূর।
আচ্ছা।
এর পেছনে কি বিশেষ কোনো কারণ আছে?
অবশ্যই আছে। ভাষার এই পার্থক্যের একটা গভীর ধর্মতাত্ত্বিক তাৎপর্য আছে।
কি রকম?
এখানে বোঝানো হচ্ছে ভুলের পথ, মিথ্যার পথ বা ধরুন বিভ্রান্তির পথ অনেক হতে পারে এবং সেগুলো একে অপরের থেকে বিভক্ত, যেমন নাস্তিকতা, বহু ঈশ্বরবাদ, বস্তুবাদ।
মানে অনেকগুলো অন্ধকারের রাস্তা।
হ্যাঁ, কিন্তু সত্যের পথ একটাই, এক এবং অভিন্ন।
এটা তো শুধু ধর্মের ব্যাপার না, এটা তো একটা সার্বজনীন সত্যের মতো শোনায়।
ঠিক। যে কোনো বিষয়েই তো ভুল করার হাজারটা উপায় থাকে, কিন্তু সঠিক পথ সাধারণত একটাই হয়। এটা তো বিজ্ঞান বা এমনকি ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রেও সত্যি।
ঠিক।
এই পয়েন্টটাই এই অধ্যায় বলছে, সত্য খণ্ডিত হয় না, কিন্তু বিভ্রান্তি বহুমুখী হতে পারে। আর এই সুস্পষ্ট নিদর্শনের পরেও মানুষ কেন তা অস্বীকার করে, তারও একটা মনস্তত্ত্বিক ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমারও প্রশ্ন ছিল এটা। এত স্পষ্ট নিদর্শনের পরেও কেন মানুষ অস্বীকার করে? এটা কি নিছকই না বোঝার ভুল?
না, সূত্রগুলো বলছে এটা ঠিক বুদ্ধিবৃত্তিক ব্যর্থতা নয়।
তাহলে?
বরং এর মূলে আছে অহংকার এবং উদাসীনতা।
মানে এক ধরনের নৈতিক ব্যর্থতা।
আচ্ছা।
এখানে উদাহরণ হিসাবে আদ ও সামুদের মতো প্রাচীন সভ্যতাগুলোর কথা বলা হয়েছে। বলা হচ্ছে অর্থনৈতিক ও সামরিক শক্তিতে তারা কুরাইশদের চেয়েও অনেক উন্নত ছিল।
কিন্তু তারা ধ্বংস হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কারণ তাদের নৈতিক ভিত্তিটা দুর্বল ছিল।
কিন্তু এটা তো মানুষের সাধারণ ধারণার ঠিক উল্টো। আমরা তো সাধারণত মনে করি যার যত বেশি সম্পদ বা ক্ষমতা, সে তত বেশি সফল বা আশীর্বাদপ্রাপ্ত।
ঠিক।
এই ধারণাটা ভাঙা তো খুব কঠিন।
আর ঠিক এখানেই এই অধ্যায়ের মূল বার্তাটা লুকিয়ে আছে। বস্তুগত উন্নতি বা অর্থনৈতিক সূচক কোনো ঐশ্বরিক অনুগ্রহ বা নৈতিক শ্রেষ্ঠত্বের প্রমাণ নয়। একটা সমাজ অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ হতে পারে, কিন্তু যদি তার ভেতরের নৈতিক কাঠামোটা ভেঙে পড়ে, তবে সবচেয়ে শক্তিশালী সভ্যতাও কিন্তু ধসে পড়তে পারে।
তার মানে একটা জাতির স্থিতিশীলতা মাপার জন্য জিডিপি বা সামরিক শক্তির চেয়েও বড় মাপকাঠি হল তার নৈতিক স্বাস্থ্য।
একদম।
আচ্ছা, মহাবিশ্বের এই বিশাল নিদর্শনের কথা তো হলো, কিন্তু একজন সাধারণ মানুষ কিভাবে এই ধারণাগুলো নিজের যুক্তিতে খুঁজে পেতে পারে? এই অধ্যায়ে তো এর একটা চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে নবী ইব্রাহিমের গল্পের মাধ্যমে, তাই না?
হ্যাঁ, এটা এই অধ্যায়ের অন্যতম আকর্ষণীয় একটা অংশ। এখানে নবী ইব্রাহিমের একেশ্বরবাদ খুঁজে পাওয়ার যে বুদ্ধিবৃত্তিক যাত্রা, সেটাকে একটা মডেল হিসেবে দেখানো হয়েছে।
আর শুরুটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তিনি শুরু করেন তার সবচেয়ে কাছের মানুষ, তার পিতা আজারকে প্রশ্ন করার মাধ্যমে।
হ্যাঁ, তিনি মূর্তিপূজা নিয়ে প্রশ্ন তোলেন, যা ছিল তৎকালীন সমাজের সবচেয়ে বড় প্রথা। এর মাধ্যমে তিনি সত্যের পথে একটা বড় বাধা, মানে পূর্বপুরুষদের অন্ধ অনুকরণ বা তাকলিদকে চ্যালেঞ্জ করেন।
আর এরপরে তার যুক্তি সাজানোর প্রক্রিয়াটা, এটা তো একটা থট এক্সপেরিমেন্টের মতো।
একদম। তিনি রাতের আকাশে তারা, চাঁদ এবং দিনের বেলায় সূর্যকে পর্যবেক্ষণ করেন। প্রতিবারই তিনি প্রথমে ভাবেন, এটাই কি আমার প্রভু?
কিন্তু যখনই সেগুলো অস্ত যায় বা অদৃশ্য হয়ে যায়, তিনি তা প্রত্যাখ্যান করেন।
ঠিক।
প্রথমে তারা দেখে প্রত্যাখ্যান করাটা একটা আবেগিক ব্যাপার মনে হয়। তিনি বলেন, যারা ডুবে যায় আমি তাদের ভালোবাসি না। কিন্তু দিনের শেষে যখন সবচেয়ে শক্তিশালী সূর্য ডুবে যায়, তখন তার সিদ্ধান্তটা অনেক বেশি যুক্তিনির্ভর হয়ে যায়।
ঠিক তাই। এর মূল দার্শনিক যুক্তিটি হল, ঐশ্বরিক সত্তা পরিবর্তনশীল, অস্থায়ী বা সীমাবদ্ধ হতে পারে না।
যা অস্ত যায়, যা সময়ের অধীন, তা মহাকালের স্রষ্টা হতে পারে না।
একদম। আজকের যুগে আমরা কত অস্থায়ী জিনিসের পেছনে ছুটি, ট্রেন্ড, খ্যাতি, ক্ষমতা, এমনকি রাজনৈতিক আদর্শ। ইব্রাহিমের এই যুক্তি আমাদের শেখায় যে যা কিছু অস্থায়ী, তার ওপর চূড়ান্ত নির্ভরতা তৈরি করা এক ধরনের বুদ্ধিবৃত্তিক ভুল।
তাহলে এই যুক্তির শেষটা কোথায়? শুধু স্রষ্টাকে খুঁজে পাওয়াই কি এর উদ্দেশ্য, নাকি এর কোনো মনস্তাত্ত্বিক সুবিধাও আছে?
এখানেই আসে প্রকৃত নিরাপত্তা বা আমনের ধারণা।
এই অধ্যায়ে বলা হচ্ছে, যারা বহু দেবদেবী বা বস্তুর উপাসনা করে তারা আসলে অনেকগুলো ভয়ে বিভক্ত থাকে।
যেমন?
তারা বাজারের পতনকে ভয় পায়, রাজনৈতিক ক্ষমতা হারানোর ভয় পায়, সামাজিক মর্যাদার ভয় পায়। তাদের নিরাপত্তা অনেকগুলো পরিবর্তনশীল বিষয়ের ওপর নির্ভরশীল।
যেন অনেকগুলো নৌকায় পা দিয়ে রাখার মতো, যে কোনো একটা টলে গেলেই বিপদ।
চমৎকার উপমা। কিন্তু একেশ্বরবাদীর জীবনে কেন্দ্রবিন্দু একটাই। সে শুধুমাত্র এক পরম শক্তিকে ভয় পায়, যা তাকে বাকি সব ছোট ছোট ভয় থেকে মুক্তি দেয়। এটা একটা গভীর মনস্তাত্ত্বিক ব্যাপার।
আচ্ছা।
যার জীবনে একটিমাত্র অ্যাঙ্কার বা নোঙর থাকে, সে শত ঝড়েও স্থির থাকতে পারে। অনেকগুলো বিক্ষিপ্ত ভয় থেকে মুক্তি পেয়ে সে এক ধরনের মানসিক নিরাপত্তা লাভ করে।
যুক্তি আর দর্শন থেকে এবার আসা যাক একেবারে বাস্তব জীবনে। এই অধ্যায়ে তো কিছু সুস্পষ্ট নৈতিক নির্দেশনার কথাও বলা আছে, যেগুলোকে প্রায় ইসলামের ১০ অনুশাসন বলা হয়।
হ্যাঁ, ১৫১ থেকে ১৫৩ নম্বর আয়াতে এই নির্দেশনাগুলো রয়েছে, যা স্রষ্টার অধিকার এবং সৃষ্টির অধিকারের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করে।
পুরো তালিকাটা তো বেশ দীর্ঘ, কিন্তু এর মধ্যে কয়েকটা আমার কাছে আজকের দিনের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক মনে হয়।
বলুন।
যেমন অষ্টম নির্দেশটা, কথা বলার সময় ন্যায় বিচার করা, এমনকি তা যদি নিকটাত্মীয়র বিরুদ্ধেও যায়। আজকের যুগে যেখানে পরিবার বা দলের প্রতি আনুগত্যই সবকিছু, সেখানে এই কথাটা বলা তো খুব কঠিন।
অত্যন্ত কঠিন, এবং এটি আসলে একটি সুস্থ সমাজের মূল ভিত্তি। যখন বিচার বা সত্য স্বজনপ্রীতির কাছে হেরে যায়, তখন থেকেই একটা সমাজে পচন শুরু হয়।
এটা তো সরাসরি দুর্নীতির মূলে আঘাত করে।
একদম। এটা বলেছে সত্য ও ন্যায়বিচারের কাছে ব্যক্তিগত সম্পর্ক বা স্বার্থের কোনো মূল্য নেই।
চতুর্থ নির্দেশনাটিও আমার কাছে খুব শক্তিশালী মনে হয়। বলা হয়েছে প্রকাশ্য ও গোপন উভয় ধরনের অশ্লীলতার, মানে ফাওয়াহেশের কাছেও না যেতে। এখানে কাছেও না যাওয়া শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ। এটা তো শুধু কাজটা করতে বারণ করছে না, বরং যে পথে গেলে পাপ হতে পারে সেই পথটাই বন্ধ করে দিচ্ছে। একটা প্রিভেন্টিভ মোরালিটির মতো।
ঠিক ধরেছেন। এটা একটা প্রতিরোধমূলক নৈতিকতার ধারণা। শুধু চূড়ান্ত পাপ নয়, পাপের দিকে নিয়ে যায় এমন পরিবেশ, সঙ্গ বা উপায়কেও এড়িয়ে চলার কথা বলা হচ্ছে।
অনেকটা আধুনিক যুগে ট্রিগার এড়িয়ে চলার ধারণার মতো।
বলা যেতে পারে।
আরেকটা বিষয় হল দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা না করার নির্দেশ। প্রাচীন আরবে হয়তো এটা আক্ষরিক অর্থে ছিল, কিন্তু আজকের দিনেও তো এর একটা রূপ আছে।
অবশ্যই আছে।
অনেকে অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে পরিবার গঠন করতে বা সন্তান নিতে ভয় পায়।
একদম। এখানে একটি অর্থনৈতিক আধ্যাত্মিক নিশ্চয়তা দেয়া হচ্ছে যে রিজিক বা জীবিকার মালিক আল্লাহ।
এটা মানুষকে ভবিষ্যতের অতিরিক্ত উদ্বেগ থেকে মুক্তি দিয়ে বর্তমানের ওপর আস্থা রাখতে শেখায়।
আর এই সবগুলো নির্দেশনায় মিলিয়েই দশম নির্দেশনায় বলা হয়েছে একটি সরল পথ বা সেরাত অনুসরণ করতে
এবং বিভিন্ন বিভক্ত পথ বা সুবুল এড়িয়ে চলতে।
আবার সে এক আলো এবং বহু অন্ধকারের ধারণাটা ফিরে এলো।
ঠিক তাই।
সত্যের পথ একটাই, কিন্তু ভুলের লোভনীয় রাস্তা অনেক।
আর এই নৈতিক কোডটি আসলে সেই এক সরল পথে চলার জন্যই একটি রোডম্যাপ।
এই অধ্যায়ে কিছু গভীর মনস্তাত্ত্বিক সতর্কবার্তাও আছে। একটা ধারণা আমাকে বেশ ভাবায়, এমনকি কিছুটা ভয়ও পাইয়ে দেয়। ইস্তেদরাজ বা ধীরে ধীরে পাকড়াও করার ধারণাটা।
এটা আসলেই একটা ভয়ঙ্কর চক্রের বর্ণনা। বলা হচ্ছে, স্রষ্টা কোনো জাতিকে পরীক্ষা করার জন্য প্রথমে তাদের কষ্ট ও দুর্দশার মধ্যে ফেলেন।
কেন?
যাতে তারা বিনয়ী হয় এবং তার দিকে ফিরে আসে। কিন্তু যখন তারা সেই পরীক্ষায় ব্যর্থ হয়, তখন পরীক্ষার ধরনটা পাল্টে যায়।
কিভাবে পাল্টে যায়?
তখন তাদের জন্য সবকিছুর দরজা খুলে দেওয়া হয়: সমৃদ্ধি, সাফল্য, বিলাসিতা। আপাতদৃষ্টিতে এটাকে আশীর্বাদ মনে হলেও এটা আসলে একটা ফাঁদ।
মানে মানুষ যখন ক্রমাগত ভুল পথে চলার পরেও দেখে যে তার সাফল্য বেড়েই চলেছে, তখন সে আরও বেশি অহংকারী হয়ে ওঠে।
ঠিক।
তার মানে এটা অনেকটা ফাঁদে ফেলার মতো। সাফল্যের পর সাফল্য আসছে আর মানুষ ভাবছে সে অপরাজেয়, যেন দড়িটা লম্বা করে ছেড়ে দেওয়া হচ্ছে যাতে পতনের সময় ধাক্কাটা আরও জোরে লাগে।
ঠিক এইভাবেই ব্যাখ্যাকাররা একে ব্যাখ্যা করেন। মানুষ যখন ভাবতে শুরু করে যে তার সাফল্য সম্পূর্ণ তার নিজের যোগ্যতার ফল এবং সে ধরাছোঁয়ার বাইরে, ঠিক তখনই তাকে হঠাৎ করে পাকড়াও করা হয়।
এর শিক্ষাটা কি তাহলে?
শিক্ষা হল, সমৃদ্ধির সময় যদি কৃতজ্ঞতা এবং বিনয় না থাকে, তাহলে সেই সমৃদ্ধি ধ্বংসের সবচেয়ে বড় কারণ হতে পারে।
আজকের বিভক্ত পৃথিবীর জন্য খুব দরকারি আরেকটি বিষয় হল আন্তধর্মীয় আচরণের নিয়ম। এই বিষয়ে তো এখানে স্পষ্ট নির্দেশনা আছে।
হ্যাঁ, ১০৮ নম্বর আয়াতে পরিষ্কার বলা হয়েছে, তারা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকে তাদেরকে গালি দিও না।
পাছে তারা অজ্ঞাতবশত আল্লাহকে গালি দিয়ে বসে।
ঠিক। এর পেছনে যুক্তিটা খুব বাস্তবসম্মত এবং কৌশলগত।
মানে এখানে নৈতিকতার চেয়েও কৌশলটা বেশি গুরুত্বপূর্ণ।
দুটোই। যুক্তিটা হলো, তুমি যদি কারো বিশ্বাসের প্রতীকে আঘাত করো, তাহলে সেও পাল্টা তোমার বিশ্বাসের প্রতীকে আঘাত করবে।
স্বাভাবিক প্রতিক্রিয়া।
এর মাধ্যমে একজন মুসলিম নিজের অজান্তে আল্লাহর বিরুদ্ধে নিন্দার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখানে শিক্ষাটা হল, ধর্মীয় আলোচনার উদ্দেশ্য হল নিজের সত্যকে সুন্দরভাবে উপস্থাপন করা, প্রতিপক্ষকে ছোট করা বা উত্তেজিত করা নয়।
এটা ডিবেটিং পয়েন্ট জেতার খেলা নয়, এটা হলো পথ দেখানো।
একদম।
সবশেষে একটা উপমা আছে যেটা একাধারে আধ্যাত্মিক এবং বলা যায় স্ট্রেঞ্জলি বৈজ্ঞানিক, পথ প্রদর্শনের ব্যাপারে বলা হয়েছে।
হ্যাঁ, ১২৫ নম্বর আয়াত। বলা হয়েছে, আল্লাহ যাকে পথ দেখাতে চান তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন।
মানে সত্যকে গ্রহণ করার জন্য তার মনে এক ধরনের শান্তি, উদারতা আর ধারণ ক্ষমতা তৈরি হয়।
ঠিক।
আর যাকে বিপদগামী হতে দেন তার বক্ষকে করে দেন অত্যন্ত সংকীর্ণ,
যেন সে আকাশে আরোহণ করছে।
হ্যাঁ,
এটা তো অবিশ্বাস্য। ১৪০০ বছর আগে মরুভূমির একজন মানুষ কিভাবে জানবেন যে আকাশে ওপরে উঠলে অক্সিজেনের অভাবে শ্বাস নিতে কষ্ট হয়?
ঠিক।
হাইপোক্সিয়ার এই ধারণা তো আধুনিক বিজ্ঞানের। ঠিক এ কারণেই আধুনিক ভাষ্যকাররা এই উপমাটি নিয়ে এত আগ্রহী। শারীরিকভাবে আকাশে উঠলে আমাদের বুক যেমন চাপে সংকুচিত হয়ে আসে, শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে,
আধ্যাত্মিকতায়ও স্রষ্টা থেকে বিচ্ছিন্ন একজন ব্যক্তির জীবন ঠিক তেমনই দমবন্ধকর, উদ্বেগপূর্ণ এবং সংকীর্ণ হয়ে যায়।
একদম। তার কাছে পৃথিবীটা অনেক বড় হতে পারে, কিন্তু তার ভেতরের জগৎটা অক্সিজেনের অভাবে ছটফট করতে থাকে।
আধ্যাত্মিকতা ছাড়া জীবন যেন অক্সিজেনবিহীন এক ঊর্ধ্বারোহণ।
খুব সুন্দর বলেছেন।
তাহলে আমরা ৭০,০০০ ফেরেশতার গল্প দিয়ে শুরু করে মহাবিশ্বের যুক্তি, একজন নবীর আত্ম অনুসন্ধান, সমাজের জন্য নৈতিক আইন আর মানুষের ভেতরের মনস্তাত্ত্বিক টানাপোড়েন সবকিছু ছুঁয়ে এলাম। এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো?
এর মূল বার্তা হল একেশ্বরবাদের মানে তাওহিদের একটি আলোর পথ, আর তার বিপরীতে রয়েছে বহু অন্ধকারের পথ।
আচ্ছা।
এই অধ্যায়টি যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করতে চায় যে এই এক সত্যের সাথে নিজেকে সংযুক্ত করলে একই সাথে বুদ্ধিবৃত্তিক স্বচ্ছতা, মনস্তাত্ত্বিক নিরাপত্তা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজব্যবস্থা তিনটি অর্জন করা সম্ভব।
এটা আমাদের শেখায় কিভাবে একটি বীজ অঙ্কুরিত হওয়া বা সূর্য অস্ত যাওয়ার মতো সাধারণ ঘটনার মধ্যেও ঐশ্বরিক নিদর্শন খুঁজে নিতে হয়।
ঠিক তাই।
শ্রোতাদের জন্য শেষ একটা ভাবনা রেখে যেতে চাই। এই অধ্যায়ের একদম শেষে মানুষকে পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি হিসেবে উল্লেখ করা হয়েছে। আর বলা হয়েছে, আমাদের মধ্যে সম্পদ, পদমর্যাদা বা ক্ষমতার যে পার্থক্য, সেগুলো মানুষের মূল্য নির্ধারণ করে না, বরং এগুলো এক একটি পরীক্ষা।
এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে, যা নিয়ে আমাদের সবার ভাবা উচিত।
কি সেটা?
যদি জীবন একটা পরীক্ষাই হয়, আর আমাদের হাতে থাকা সব কিছু, আমাদের টাকা, মেধা, ক্ষমতা, এমনকি আমাদের চ্যালেঞ্জগুলো, এগুলো যদি পরীক্ষার উপকরণ হয়, তাহলে কি আমাদের জীবনযাপনের বাংশটা বদলে যায় না?
তখন তো সাফল্য বা ব্যর্থতার সংজ্ঞাই অন্যরকম হয়ে দাঁড়ায়।
একদম। তখন প্রশ্নটা এটা নয় যে আমার কি আছে, বড় প্রশ্নটা হয়ে যায় আমার যা আছে তা দিয়ে আমি কি করছি।